আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় শক্তি অবস্থান করছেন। এটি আজ 29শে মে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর এবং বান্দরবন এসব এলাকা দিয়ে 405 কিলোমিটার বেগে পশ্চিম দক্ষিণ পশ্চিমে কক্সবাজার সমুদ্র বন্দর থেকে 395 কিলোমিটার বেগে পশ্চিম দক্ষিণ পশ্চিমে মোংলা সমুদ্র বন্দর থেকে 230 কিলোমিটার পায়রা সমুদ্র বন্দর দিয়ে অবস্থান করছিল। এসব অঞ্চলগুলোকে 3 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। ভোলা, চরফ্যাশন, হাতিয়া এবং নোয়াখালী এই সমস্ত অঞ্চলের পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্তই আপনারা উপকূলে থাকতে হবে। মাছ ধরার ট্রলারগুলো। ঘূর্ণিঝড় শক্তি সর্বোচ্চ বিপদে আছে বাংলাদেশ। বরিশাল, খুলনা, চট্টগ্রাম এবং কক্সবাজার এই সমস্ত অঞ্চলগুলোকে সর্বোচ্চ বিপদ দেখিয়ে যেতে বলা হয়েছে।